অধিক বৃদ্ধিপ্রাপ্ত মাছগুলোর মধ্যে থাই পাংগাস মাছ অন্যতম। পাংগাস বিভিন্ন রকমের আছে, তবে থাই পাঙ্গাসের গ্রোথ কিন্তু খুব বেশি হয় আর বেশি লাভবান এবং দ্রুত বৃদ্ধি পাওয়ার জন্য কিন্তু ভালো মানের থাই পাঙ্গাসের পোনা কিন্তু পুকুরে ছাড়তে হবে। প্রতিকূল পরিবেশে এই মাছগুলো টিকে থাকার কারণে পুকুরের গভীরতা যদি একটু বেশি হয় তাহলে কিন্তু আপনি এখানে অনায়াসে কিছু মাছ বেশি দিয়ে এই থাই পাঙ্গাসের চাষটা খুব ভালোভাবে করতে পারেন। এবং সেই সাথে সাথে এই মাছটা সর্বভোগী হওয়ার কারণে এই মাছের সঙ্গে এখন কিন্তু অন্যান্য মাছও কিন্তু চাষ হচ্ছে। বিশেষ করে থাই পাংগাস মাছের সঙ্গে আমরা মনোসেক্স মা তেলাপিয়ার কিন্তু চাষটা লক্ষ্য করছি এবং এটা কিন্তু খুব ভালো পরিমাণে এখান থেকে একটা রেজাল্ট কিন্তু চাষিরা পাচ্ছে। ভালো মানের থাই পাংগাস মাছের পোনার জন্য স্ক্রিনে দেয়া নাম্বার অথবা ডেসক্রিপশনে দেয়া নাম্বারে যোগাযোগ করুন। লাবিব মৎস্য হ্যাচারি থেকে সারা বাংলাদেশে অক্সিজেন সাপোর্টের মাধ্যমে নিজস্ব ডেলিভারি সুবিধা দিয়ে আমরা আপনাকে আপনাদের পুকুরে মাছ পৌঁছাই দিতে পারবো। তো সেক্ষেত্রে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বার সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে কথা বলতে হবে। সেই সাথে সাথে পাংগাস মাছের যে কোনো ধরনের সাইজ আপনারা আমাদের কাছ থেকে পেতে পারেন। পুকুরের পানি ভালো রাখার জন্য পাংগাস মাছের আপনাদের যেটা করা উচিত যে পাংগাস মাছের সঙ্গে কিছু কার্প জাতীয় মাছ দেওয়া উচিত, যাতে পুকুরের পানির কোয়ালিটিটা ভালো থাকে। এবং পাংগাস মাছ যেহেতু দ্রুত বৃদ্ধি পায়, তো সেক্ষেত্রে এই মাছটার ফিড সাপোর্টটা কিন্তু খুব ভালো দিতে হবে। এবং সেই সাথে সাথে এই মাছটার কিন্তু পঁয়ত্রিশ পার্সেন্টের উপরে প্রোটিন আছে, এরকম ভালো মানের ফিড যদি আপনি দিতে পারেন তাহলে এই মাছটা কিন্তু পাঁচ ছয় মাসের মধ্যে আপনি বাজারজাত করতে পারবেন। আর বাজারজাতের সময় এই মাছটা যেহেতু অনেক সময় জীবিত অবস্থায় আমরা বাজারজাত করতে পারি, তো এক্ষেত্রে কাস্টমারের চাহিদা অনেক থাকে এবং মাছটা যেহেতু জীবিত অবস্থায় থাকে তাই এটা এই মাছটার কিন্তু রেটও অনেক ভালো থাকে। জীবিত বাজারজাত করার কারণে মাছটার যেহেতু ফরমালিন টাইপের কোনো ধরনের প্রবলেম থাকার চান্স থাকে না, তাই গ্রাহকরা কিন্তু এই মাছটা ক্রয় করার জন্য খুব বেশি আগ্রহী হয়। এবং এই সাথে সাথে এই মাছটার কিন্তু অনেক সুস্বাদু, কারণ হচ্ছে যে ইদানিং যেহেতু মাছগুলোকে ফিড দিয়ে চাষ করা হচ্ছে তাই এখানে মাছগুলোর কিন্তু কোনো ধরনের গন্ধ হওয়ার চান্স থাকে না। তাই দ্রুত বৃদ্ধি পাওয়া পোনাগুলোর জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভালো মানের এবং উন্নত মানের থাই অরিজিনাল থাই পাংগাস মাছের পোনা ক্রয় করার জন্য। এবং সেই সাথে সাথে যে কোনো ধরনের ক্যাটফিশ জাতীয় মাছের পোনা অথবা বাংলা মাছের পোনার জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে অক্সিজেন সাপোর্টের মাধ্যমে নিজস্ব ডেলিভারিতে এই মাছগুলো পৌঁছায় থাকি। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।